আসসালামু আলাইকুম। hsc চব্বিশ ব্যাচের ভাইয়া আপুরা, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়ে গেল। আশা করতেছি তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে, সবাই অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরীক্ষাটা ভালোভাবে দিছো। তো কালকে মানে আজকের দিনটা, মানে আজকের রাতটুকু, বিকেলটুকু আর হচ্ছে কালকের পুরা দিন পুরা রাত, তার পরের দিনই আপ তোমাদের হচ্ছে গত সামনের পরশু দিন তোমাদের হচ্ছে কি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। তো বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা নিয়ে কিছু কথাবার্তা বলতেছি। আর আজকে কি করবা আর কালকে কি করবা সেটা নিয়ে কিছু কথাবার্তা বলতেছি। দেখো, অনেকে পরীক্ষা দিয়ে আসছো, আজকে অনেক দিন পরে পরীক্ষা। আসলে সবাই তো মডেল টেস্ট সেভাবে দেয় না। দেখো, আমি অনেককে চিনি, সবাই বাংলা মডেল টেস্ট আসলে ওইভাবে দেয় না। যাদের মেইন মেইন যে সাবজেক্টগুলো ওইগুলো মডেল টেস্ট বেশি দেয়, বাংলা দেয়ই না। তো বাংলা কিন্তু লিখতে হয় অনেক, কিন্তু এ বিষয়ে কারো অত মানে সচেতনতা থাকেই না বললেই চলে। তো হয়তো অনেক অনেকে অনেক দিন পরে বেশি লিখে ফেলছো, তো মনে হচ্ছে এখন অনেক টায়ার্ড লাগতেছে। তোমরা বাংলা পরীক্ষার মাঝখানে একদিন সময় আছে, ভাবতেছো কালকে থেকে পড়বা, কিন্তু এই কাজ করো না ভাই। দেখো, আজকে তোমার কাছে পুরো রাতটুকু আছে। তুমি যদি বিকেল পাঁচটা বিকেল পাঁচটা থেকে কাউন্ট করো, দেখো বিকেল পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, যদি পাঁচটা থেকেও তুমি পড়া শুরু করো এগারোটা পর্যন্ত, তাও তোমার মোটামুটি সাত ঘন্টা পড়া হবে। এই সাত ঘন্টা যদি তুমি পড়ার চেষ্টা করো, মোটামুটি চার ঘন্টা পর তোমার পড়া হবে। তিন ঘন্টা বাদ দিলাম, মানে একবারে অ্যাকচুয়াল পড়াশোনা তোমার চার ঘন্টা হবে। তো তুমি এই চার ঘন্টায় তোমার গ্রামার পার্ট শেষ করতে না পারলেও কিন্তু গ্রামারের দুই একটা টপিক শেষ করতে পারবা। তো এটা কিন্তু তোমার কি করবে, কালকে যে তোমার চাপ থাকবে সেই চাপটা কিন্তু তোমার মিনিমাইজ করবে, ঠিক আছে? আর কালকের দিনটা কেন, কালকের দিনটা আমি চাচ্ছি বলতে যে কালকের দিনটা তুমি হচ্ছে রিটেনের জন্য রাখো। কারণ কি, রিটেনে কিন্তু হিউজ মার্ক, হ্যাঁ, রিটেনে অনেক মার্ক তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের। তো তুমি রিটেনটা কালকে একটু ভালোভাবে দেখো। আসলে রিটেন মানে সবাই ভাবে কি যে শুধু পেজ ভরাট করলেই আর কি নাম্বার, আসলে কিন্তু বিষয়টা তা না। পেজ ভরাট করলে সব টিচাররা নাম্বার দেয় না, আবার কিছু কিছু টিচার দেয়, এটাও সত্যি। তো এইখানে রিটেনের ক্ষেত্রে তোমার লেখাটাও ইম্পর্টেন্ট, লেখা সুন্দর হচ্ছে কতটুকু এটা ইম্পর্টেন্ট। তুমি কতটুকু মানে কতটুকু কোয়ালিটি সম্পন্ন লেখা লিখতেছো সেটা কিন্তু ডিপেন্ড করে। তো তুমি আজকে ট্রাই করো, তুমি আজকে রাতে ট্রাই করো যে তুমি গ্রামার পার্টটুকু শেষ করে ফেলবা। বানানের নিয়ম, তারপরে হচ্ছে উচ্চারণের নিয়ম, তারপরে হচ্ছে সমাস, খুব ইম্পর্টেন্ট গ্রামার কিন্তু। তো বিশেষ করে বানানের নিয়ম আর হচ্ছে সমাস, এই দুইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
তো এই কঠিন দুইটা তুমি হচ্ছে আজকে শেষ করতে পারো। আর বাদ বাকিগুলো তো সহজ আছে, যেরকম যে পার্ট অফ স্পিচ আসে, পার্ট অফ স্পিচ আসে ওইটা থেকে তুমি অনায়াসেই পারবা, উচ্চারণের নিয়মও সহজ আছে। আর মানে গ্রামারটা তুমি মানে চেষ্টা করো আজকে রাতের মধ্যে শেষ করার। গ্রামারটা তুমি আজকে রাতে শেষ করতে পারলে অনেক উপকার হবে। আর কালকের দিনটা তুমি তোমার যা যা মানে বাংলা দ্বিতীয় পত্রের যে যে রিটেনগুলো, রিটেন পার্টটুকু আছে সেটা নিয়ে তুমি কাজ করবে, হ্যাঁ, তুমি সেটা নিয়ে কাজ করো। সেই দিনও কিন্তু অনেক লেখা লাগবে। তো তুমি একইভাবে পরীক্ষা দিতে যাওয়ার আগে তুমি কিছুক্ষণ লিখবা, জোরে জোরে লিখবা। লিখলে কী হবে, তোমার হাতটা সচল হবে। তো তুমি একটু জোরে জোরে লিখে যাবা। আর রচনা নিয়ে দুই তিনটা কথা বলি। রচনা তোমার হচ্ছে অনেকে ভাবে কি যে পেজ ভরাট করা লাগবে, বিশ পেজ পঁচিশ পেজ। আমি অনেকে শুনছি, আমি হতাশ হয়ে যাই আর কি। কেউ কেউ বলে আমি দশ পেজ লিখছি, এগারো পেজ লিখছি, বারো পেজ লিখছি। ভাই দরকার নেই, তুমি যদি কোয়ালিটি সম্পন্ন লেখা লিখো তাহলে পাঁচ ছয় পেজ ইনাফ। সিরিয়াসলি ভাই, পাঁচ ছয় পেজ ইনাফ। তুমি যদি কোয়ালিটি সম্পন্ন লেখা লিখো তাহলে ছয় সাত পেজ, পাঁচ ছয় সাত পেজ ইনাফ, ঠিক আছে? তো তোমার অত কিছু লেখার দরকার নেই। তুমি জাস্ট আজকে কি করো, আজকে ট্রাই করো, মানে আজকে নিজেকে একটু পুশ করো যে একটু কষ্ট, তো এই কয়েকটা দিনই কষ্ট, হ্যাঁ, পরীক্ষার মধ্যেই একটা মাস তোমাদের একটু কষ্ট যাবে। তো তুমি ট্রাই করো একটা ঘন্টা যদি একটু ঘুমাতে চাও, দু এক ঘন্টা খাওয়া দাওয়া করে ঘুমায় যাও। কি পরীক্ষা হয়েছে তুমি দেখো, তুমি যদি বাংলা প্রথম পরীক্ষা যদি তোমার একটু খারাপ হয়, হ্যাঁ, তো তুমি বাংলা পরীক্ষা তোমার যদি একটু খারাপ হয়, সেই খারাপ নিয়ে টেনশন করে তোমার কি কোনো লাভ আছে ভাই? তুমি কিছুই করতে পারবে না। কিন্তু তোমার যদি হাতে একটা জিনিস আছে, সেটা কি, তুমি যদি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা ভালোভাবে দাও তাহলে দুইটা মিলায় গড়ে কিন্তু বাংলার রেজাল্ট হয়। তো সেই ক্ষেত্রে তুমি কি করতে পারবা, তোমার কিন্তু যদি কোনো একটাতে রেজাল্ট খারাপ হয় তো তুমি সেটা বাংলা দ্বিতীয় পত্র মানে বাংলা প্রথম পত্রে যদি তোমার রেজাল্ট একটু খারাপ হয় তো তুমি বাংলা দ্বিতীয় পত্র দিয়ে সেটা কিন্তু কাভার করতে পারবা। তো এই জন্যে বলতেছি আজকে একটু ঘুমায় নাও, ঘুমায় নিয়ে তারপরে বিসমিল্লাহ বলে একদম অজু টুজু করে লেগে পড়ো ভাই, একবারে মানে সেভাবে লেগে পড়ো। গ্রামারটা আজকে রাতের মধ্যে একদম শেষ করে ফেলো রিভাইজ করে। আর গ্রামারের ক্ষেত্রে আমি একটা সাজেশান দিচ্ছি, বোর্ডের তোমরা তো এতদিন পড়ে ফেলছো, আজকে রাতে তো পড়ার কিছু নাই, তারপরে বলি বোর্ডের বাইরে কেউ কিছু পড়ো না ভাই। গ্রামার গ্রামার বোর্ডের বাইরে কিছু আসে না। বিগত পাঁচ ছয় সালের বোর্ড পড়বা ইনাফ, ঠিক আছে? বিগত পাঁচ ছয় সালের বোর্ডের বাইরে কিছু আসে না। মানে বাংলা দ্বিতীয় পত্র সাজেশানে একটা কেউ যদি টেস্ট পেপার বিগত সালের টেস্ট পেপার কাভার করে তার জন্য মানে পানি পান্তা একবারে, ঠিক আছে? তো এটাই ছিল। তুমি সেমভাবে দেখো বিভিন্ন বই কিনছো, বিভিন্ন বই কিনছো না গাইড, সেই গাইডে দেখো তোমার হচ্ছে ইয়া থাকে, ফাইভ স্টার থ্রি স্টার দেওয়া থাকে। তো তুমি ফাইভ স্টার থ্রি স্টারের কিছু রচনাগুলো দেখবা, প্রত্যেকটা জিনিস এই ধরো পাঞ্জারি অথবা লেকচার কিনছো না, সেখানে ফাইভ স্টার বা থ্রি স্টার দেওয়া যে কিছু কিছু ইয়ে আছে, মানে সাজেশন আছে, তুমি ওইগুলো পড়ে যাবে, ওইগুলো থেকে কমন পাবা, ঠিক আছে? রিডিং পড়ে যাবা, একটা ধারণা নিয়ে যাবা যেন ভাষাগুলো গুছিয়ে লিখতে পারো, ঠিক আছে? তো এইভাবে পড়ো ভাইয়া, তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, তোমরা ভালো কিছু করো। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।